মিস্টার মাইকওয়ালা, আপনি এখানে? আপনি কি আমার পিছন করছিলেন? Shut up! তোমার পিছন করার মতো তোমার কি পিছন আছে যে আমি তোমার পিছন করব? হোয়াট? পিছন করার জন্য কি পিছন? ছি, আপনি কি আমার ব্যাক সাইড দেখছিলেন? শোনো মেয়ে, তোমার কোনো সাইডই দেখার মতো না। ব্যাক সাইড বলো বা আগ সাইড বলো বা ফ্রন্ট সাইড বলো। এখন সামনে থেকে সরো, আমি ভিতরে যাব। What the fuchka, আপনি কেন ভিতরে যাবেন? এটা আমার বাসা। উম, বললেই হলো, এটা আমার বাসা, আমি তো যেতে দেব না। আম্মু, এগুলো নমুনা আমাদের বাসায় কি করছে আর কোথা থেকে পেলে এইসবকে? জাংকুক, এটা কেমন ধরনের কথা? তেকে চিনতে পারতেছিস না? না, পারতেছি না। কে? আর তে মানে কিম তেয়ং। হ্যাঁ, এই নমুনাটা আমার ফুপির মেয়ে। মামুনি, দেখো কিভাবে ইনসাল্ট করছে। তোমার ছেলে ছোটবেলায় যেমন খাচ্চর বজ্জাত ছিল, এখনো ঠিক সেই রকমই রয়ে গেল। জীবনে বউ পাবে না, দেখে নিও। ঠিক আছে, বউ না পেলে তোর সাথেই দিয়ে দিব, ভালো হবে না? এ ছি, এমন খারচ মার্কা ছেলেকে আমি বিয়ে করব? কখনো না। তোমার ছেলেকে তুমি মুরগির সাথে বিয়ে দাও। আমার মনে হয় মুরগিটাও করবে না, পালিয়ে যাবে। আম্মু, অনেকদিন পর এসেছি, এগুলো পাগলের ক্রিয়াকলাপ দেখার জন্য না। এদেরকে সামলাও, আর আমি রুমে যাচ্ছি, ফ্রেশ হব। ক্ষুধা লাগছে, আমি আসছি, ততক্ষণে তোমরা আয়োজন করো। আসছে মহারাজ। হুম, মামুনি, তুমি এই ছেলেকে সহ্য করো কিভাবে? ছেলে তো নয় যেন লাভা আগ্নেয়গিরি, সব সময় রাগটা যেন নাকের ডগায় থাকে, আর চোখ দুটো কি ভয়ঙ্কর। আচ্ছা বাদ দাও, আমিও ফ্রেশ হয়ে আসি, তারপর তোমার ছেলের নামে বদনাম করব, ঠিক আছে? হুম, যা। এদিকে লিসা হা হয়ে তাকিয়ে আছে ইয়োনোর দিকে। মামুনি, এগুলা কে? ওটা আমার গুণধর ছোট ছেলে। মানে? মানে ইয়নহ। হুম হুম। আর ওই যে দেখছিস, ও সুগা, আমার বড় ছেলে। ছোট মামুনি? হ্যাঁ বল। না থাক, ফ্রেশ হয়ে আসি, ক্ষুধা আমাদেরও লাগছে। এই বলে তিনজনই ওখান থেকে চলে গেল। ইয়োনো আর সুগা ভিতরে আসলো, তবে কাউকেই দেখতে পেল না। কিরে ইয়োনো, দেখলি? কি দেখলাম? কেন, তোর ফুপুর মেয়েরা আসছে, দেখিসনি? কই না তো, খেয়াল করিনি তো। ও আচ্ছা, খেতে আয়, তারপর দেখে নে। ঠিক আছে, ফ্রেশ হয়ে আসছি, ক্ষুধা পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও।
একটু পর খাবার টেবিলে বসে আছে সবাই। পরিবেশটা অনেক শান্ত আর নীরব। মামুনি একটা কথা জিজ্ঞেস করি? হ্যাঁ তেমা কর। আম্মু ওকে বলে দাও খাবার টেবিলে এমন করে বকবক করতে নেই, চুপচাপ খেতে বলো। দেখছো মামুনি, বললাম না সাক্ষাৎ অ্যানাকন্ডা, তোমার ছেলে না এটা। তুমি কত সুন্দর সুশীল, আর তোমার ছেলে ছি, মুখের কি ভাষা, একটু নম্র ভদ্রভাবে কথা বলে না, জানে না সুন্দরী মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয়। হে ইউ, নিজেকে কি সুন্দর ভাবো? কখনো আয়নায় দেখেছো নিজের মুখ? হ্যাঁ প্রতিদিনই দেখি, আপনি মনে হয় দেখেন না। আম্মু, ছোট আম্মু, মামা কি ওনাকে আয়না কিনে দেয়নি নাকি? You stupid. হুম, মামুনি একটা কথা, তোমার ছেলেকে কি এমন খাওয়াও যে তোমার ছেলের বডি এত শক্ত, একদম লোহার মতো? কথাটা শুনতেই জাংকুকের কাশি উঠে গেল। এইদিকে সুগা আর ইয়োনো মিটমিট করে হাসছে। কি বলিস? হ্যাঁ মামুনি, যে খাম্বাটা আর অ্যানাকোন্ডার সাথে ধাক্কাটা আমি খেয়েছিলাম না, সেটা তো তোমার ছেলেই। যেহেতু তোমার ছেলে, আমাকেও বলো না একটু, আমিও খাবো। তুমি বরং কালকে থেকে আমাকে প্রত্যেকদিন ওই খাবারগুলোই দিবা যেই খাবারগুলো উনি খায়, ঠিক আছে? কিন্তু তেমা, মনে হয় না তোর পছন্দ হবে। কেন ছোট মামুনি? কারণ জাংকুক সকালবেলা জাস্ট ব্রেড, জুস আর একটা ডিম খায়। এখন তুই বল, তোর কি হবে এতে? এত কম পাউরুটি তো নরম নরম হয়, দাঁড়াও একবার চেক করে নি। তে দৌড়ে গিয়ে জাংকুকের বডিতে হাত লাগালো। জাংকুক তো অবাক, দুবার টিপে বলল, আম্মু ব্রেড তো নরম, কিন্তু এনার শরীর এত শক্ত কেন? তের এমন কাণ্ড দেখে সবাই তো হেসে লুটোপুটি খাচ্ছে। লিসা ইয়োনোর পাশেই বসে আছে, মনে হাজারো বাটারফ্লাই উঠছে। ডালের বাটিতে হাত রাখতেই ইয়োনো হাত রাখলো। লিসা ভাবলো ছেড়ে দিবে, তাই টান দিল, কিন্তু না, ইয়োনো নিজের দিকে টানলো। লিসার এবার মনে হলো এটা কেমন বিচার, ও এই বাড়িতে মেহমান, ওকে আগে দেওয়া উচিত। কিছুক্ষণের জন্য লিসা ভুলে গেল যে ইয়োনোকে দেখে সে ক্রাশ খেয়েছে। আবারও নিজের দিকে টানলো। ইয়োনো ছাড়ার পাত্র না, আবারও নিজের দিকে টানলো। লিসা এবার রাগ করে ছেড়ে দিল। আর কি, ডাল পোড়া গিয়ে ইয়োনোর মুখে। হে ইউ, এটা কি করলে? আমি কি করলাম? আপনিই তো টানছিলেন। ইয়োনোর অবস্থা দেখে সুগা হাসি আটকাতে পারছে না, পেট ফেটে হাসি আসছে।
You idiot, তোমার মাথায় কি বুদ্ধি নেই? আমাকে নোংরা কেন করে দিলে? ও আচ্ছা, আমি পরিষ্কার করে দিচ্ছি, বুঝতে পারিনি। সেটা কিভাবে পরিষ্কার করবে? এক মিনিট দিন। জগ ভর্তি পানি ইয়নোর মাথায় ঢেলে দিল। হয়ে গেছে, আপনি এখন একদম পরিষ্কার। আম্মু, এত বড় ছেলে আম্মু আম্মু করে, ছি। ছোট মামুনি, তোমার ছেলে কি এখনো ফিডার খায় নাকি? আয়ু লিসার কথায় হেসে দিল। আম্মু তুমি হাসছো? হাসবো না তো কি করব? ঠিকই আছে, ওর ডালের বাটি ধরে তুই কেন টানছিলি? ওর ডালের বাটি মানে? মানে ও আগে নিয়ে নিত, তারপর তুই নিতি। কিন্তু কেন? আমি নিলে কি সমস্যা, ও নিলে কি সমস্যা? এখন যখন তোর নেওয়ার ইচ্ছা ছিল নিয়ে নিয়েছিস। দূর, খাবোই না। ইস লিসা, এটা তুই কি করলি? আবেগের বশে বিবেক ভুলে গেলি। এটা না তোর ক্রাশ, কিছুক্ষণ আগেই তো ক্রাশ খেলি। আসলে মায়া মানুষের আবেগের সময় বিবেক কাজ করে না। কোথায় একটু লজ্জা টজ্জা পাবো তা না ঝামেলা করে বসলাম। ইয়োনো আবারও ফ্রেশ হয়ে আসলো, আবারও খেতে বসলো। ইয়োনোকে খেতে বসতে দেখে লিসা অবাক অবাক হয়ে তাকিয়ে আছে। এমন করে তাকাস না, ও ক্ষুধা সহ্যই করতে পারে না। ওর রাগ দু মিনিটের খাবারের ওপর। এই তো দু মিনিট হতে না হতে আবার চলে এসেছে। আম্মু বেশি কথা বলো না তো, ক্ষুধা পাচ্ছে, খাইতে দাও। এ তো দেখি ক্রাশ না, পুরাই ভুক্ষার ক্রাশ। সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো রুমে চলে গেল। তের জানি হজম হলো না। আসার পর থেকে জাংকুককে দেখার পর থেকে কেমন জানি একটা লাগছে। মনে হচ্ছে অ্যানাকোন্ডার সাথে না লাগলে ওর পেটের ভাত হজম হবে না। ধীরে ধীরে চুপি চুপি জাংকুকের রুমের পাশে গিয়ে দাঁড়ালো। এই মেয়ে, ওখানে কি করো? দাঁড়িয়ে আছি। কিন্তু কেন? ভাবছি আপনার রুমে যাব কি না। ভাবা ভাবির দরকার নেই, আমার রুমে আসারও কোনো দরকার নেই। যাও নিজের রুমে যাও। এমন করেন কেন? আমি তো আপনার বোন হই না। Shut up. তো আমি আপনার বউ হই, এবার খুশি? তুমি কি পাগল? না তো, সম্পর্কে আমি আপনার বোন হই। আমি যখন বলছি আপনি মানছেন না, তাই বললাম। আচ্ছা, ওইটাও পছন্দ হয়নি? আচ্ছা যান, আমি আপনার গার্লফ্রেন্ড, এটা ভালো না? এরকম মুরগির মতো শরীরের মানুষকে আমি আমার গার্লফ্রেন্ড কখনোই বানাবো না। হ্যাঁ, এটাও আপনি ভাববেন না আমি বানাবো আপনার মতো অ্যানাকন্ডাকে। আমি তো শুধু বললাম বলার কথা। এখানে কি চাও? চাইতে আসিনি, দেখতে আসছিলাম আপনার রুমটা কেমন। কেন?
এমনি। আমি একটু ভিতরে যাই। কেন? উফ, সবসময় কেন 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 করেন? এত কেন ভালো লাগে না। যাই ভিতরে বলেই তে রুমের মধ্যেই ঢুকে পড়ে। সামনে দেখে অনেকগুলো চকলেট রাখা। এগুলো চকলেট কার জন্য? আম্মু আনতে বলেছিল তাই এনেছি। ও, তাহলে নিশ্চয়ই আমার জন্য। এটা তোমাকে কে বলল? আমি আপনাকে বললাম। বলতে হবে না, আমি জানি আমার জন্য। আচ্ছা আমি নিলাম, ঠিক আছে? এই মেয়ে, উফ, এই মেয়ে এই মেয়ে করবেন না তো, আমার নাম কিম তেয়ং। আর শুনুন, এত যদি প্রবলেম হয় আমার জামাইয়ের থেকে নিয়ে নেবেন। এখন নাই, ভবিষ্যতে তো হবে না, তখন তাকে বলে দিন যে তার বউ আপনার থেকে চকলেট নিয়েছে, সে দেখবেন অনেকগুলো দিয়ে দিবে আপনাকে। সত্যি সত্যি আমার ফুপির এরকম একটা পাগল মেয়ে।